এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বড়িশা প্লেয়ার্স কর্নারে, যেই পুজোকে আমরা এক কথায় চিনি দাদার পুজোর নামে। এবছর তাদের ভাবনা নয় নকশাকল্প। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
আমাদের ভাবনা এবছরের নয় নকশাকল্প। যদি অল্প করে ছোট্ট করে একটু বলি তাহলে এই যে আগেকার দিনে মা ঠাকুমারা বসে আলপনা দিতেন বা ঠাকুরকে বসানোর জন্য আলপনা দিতেন বা দেওয়ালে আলপনা দিতেন তাদের কল্পনা থেকে, তো সেই আলপনার ভাবনাটাকেই আস্তে আস্তে যে চেঞ্জেস হচ্ছে এবং এখন যে জিওমেট্রিক ফিগার বা স্টেনসিল ড্রয়িংয়ের রূপ নিচ্ছে, তো সেই ট্রানজিশনটাকেই আমরা ধরার চেষ্টা করেছি। কিন্তু ঠাকুর আমাদের বরাবরই ট্র্যাডিশনাল, এটা আমাদের পাড়ার ঐতিহ্য যে যেরকমই চেঞ্জেস প্যান্ডেলে আসুক না কেন ঠাকুর যেন সবসময় ট্রেডিশনাল হয়, মানে ঠাকুর ঠাকুরের মতোই যেন হয়। শাড়ি বিতরণ করি, এনজিওজে খাবার বিতরণ করি এবং সবচেয়ে যেটা আরেকটা আকর্ষণীয় জিনিস এ পাড়ার সেটা হচ্ছে যে আমরা একটা কিডস ড্রামা করি প্রত্যেক বছর, দশমীর দিন সেটা ইউজুয়ালি হয়।
কিন্তু এবারে হচ্ছে ওই যে আমাদের এবং সারা পৃথিবীতে দেখছেন একটু চারিদিকে করাপশান এ নিয়ে, তো আমরা এই গল্পটা লিখছি যাতে আমাদের যারা মহর্ষি ছিল, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিদ্যাসাগর, ওদেরকে আমরা পূর্ণ জন্ম নিয়ে দেখছি যে পৃথিবীটাকে আরও ভালো করা যায় কিনা।